আসসালামু আলাইকুম, welcome to back Ismail Hossain profile থেকে আমি ইসমাইল হোসেন। তো মূলত পেজের জন্য ভিডিও করার উদ্দেশ্যে আইছি, তো এই ভিডিওটা ছাড়বো আমি প্রোফাইলে। ব্যাংক অ্যাকাউন্ট সেট নিয়ে আজকে আলোচনা করব। যারা ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েশন করতে চাচ্ছেন বা ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েশন করতেছেন রানিং, যারা ব্যাংক অ্যাকাউন্ট সেট আপ করবেন, যারা স্টার সেট আপ পেয়েছেন, কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন, অ্যাড অন রিলস যাবতীয় যত যত সেট আছে যারা পেয়েছেন আর কি, এই সেট আপগুলো আপনারা চাইলে আমার কাছ থেকে করে নিতে পারেন। কোনো প্রকার টাকা লাগবে না, শুধুমাত্র আপনাদের ভালোবাসা দরকার। তো টাকার বিনিময়ে আমি কাজ করি না, আল্লাহ পাক যত টাকা ইনকাম করেছি তাতে আমি খুশি। তো আজকে যাই হোক একজনের পেজের সেট আপ করে দিলাম। তো মূলত আজকে ভিডিও করতে আসছি, বৃষ্টির দিনে ভিডিও করতেছি, এখন কিন্তু বৃষ্টি পড়তেছে, আমার মাথায় বৃষ্টি পড়তেছে হালকা পাতলা, আমি ভিজে গেছি। যাই হোক, তো ব্যাংক অ্যাকাউন্ট সেট আপ করতে গেলে আপনাদেরকে একটা গুরুত্বপূর্ণ বিষয় জানতে হবে, বুঝতে হবে। আপনাদেরকে আগে বলে রাখি, যারা ব্যাংক অ্যাকাউন্ট সেট আপ করতে চাচ্ছেন, আপনারা ব্যাংক অ্যাকাউন্ট সেট আপ করার জন্য যে pay out account, pay out account বলতে কিন্তু এখানে আপনার মূল আইডিটাকে বোঝায়, যেটাকে বলে প্রোফাইল। হ্যাঁ, পেজের যে প্রোফাইলটা, এটা হলো পে আউট অ্যাকাউন্ট। তো এই প্রোফাইলটা অবশ্যই সুস্থ সুস্থ থাকতে হবে, টোটালি সুস্থ থাকতে হবে। হ্যাঁ, একটা মানুষের বেঁচে থাকার জন্য, সুস্থভাবে বাঁচার জন্য যেমন বডিটাকে গিয়ে হেলথ থাকতে হয়, সুস্থ সুস্থ থাকতে হয় নাকি? হেলথ অ্যান্ড ওয়েলদি, সুস্থ এবং স্বাস্থ্যবান দুইটা থাকলে কিন্তু একটা মানুষ পরিপূর্ণভাবে সুস্থ, মানসিক এবং শারীরিকভাবে আমরা জানি। তেমনই একটা পেজে যদি অ্যাডমিন যেটাকে মাদার বলে, সহজ ভাষায় আমি আপনাদেরকে বিষয়টা টোটালি ইজিলি ডিসক্রিপশন করে দিচ্ছি বিষয়টা। একটা মা যদি অসুস্থ হয় তার সন্তান কি ক্ষতিগ্রস্ত হবে, সমস্যায় পড়বে। তেমনই প্রোফাইলটা হলো একটা মাদার, যে প্রোফাইলটা আপনি পেজটা খুলছেন সেই প্রোফাইলটা হলো মাদার। তো এটা যদি সমস্যা থাকে আপনার পেজের সমস্যা হবে, আর এটা সমস্যা থাকলে আপনি টাকা তুলতে পারবেন না, ফেসবুক থেকে টাকা পাবেন না, টাকা সমস্যা হবে টাকা তুলতে গেলে। তো এর জন্য আপনাদেরকে প্রোফাইলে অ্যাডমিন আইডিতে অবশ্যই যে কাজটা করতে হবে, নাম, ঠিকানা, জন্ম তারিখ, এই তিনটা জিনিস সবসময় নিজের আইডি কার্ডের সাথে ম্যাচিং হতে হবে। আদারওয়াইজ আপনার অ্যাকাউন্টে টাকা যাবে না কিংবা সমস্যা হবে। যদিও এক দুইবার টাকা ভুল করে পান, তারপরে সমস্যা হবে। টাকা তো পাই না, আমি জানি, আমি যতদূর মনে করি কেউ টাকা পায় না, সাথী মনে লাগবে না। আমার ক্যামেরাম্যানকে বললাম সাথী লাগবে না, যাই হোক আপনারা ওটা ই করেন না। তো গাইস, বিষয়টা যেটা বলতে চাচ্ছিলাম, যারা ব্যাংক অ্যাকাউন্ট সেট আপ করতে চাচ্ছেন আপনারা প্রথম অবস্থায় যে কাজটা করবেন, আমি ইসমাইল হোসেন, আমার পেজের নামটা আপনাদেরকে বলে দিই, RJ Ismail 24 Facebook page. আপনারা যারা আমার পেজে যুক্ত হতে চান যুক্ত হতে পারবেন, সমস্যা নাই। তো বিষয়টা হলো, যারা ইনকাম করতে চাচ্ছেন তারা অবশ্যই অ্যাডমিন আইডিটা ঠিক রাখবেন, সুস্থ রাখবেন, আর জন্ম তারিখ সবসময় ঠিক রাখবেন। তারপরে যা করতে হবে সেট আপ করার জন্য আপনার টিন সার্টিফিকেট রেডি করে রাখবেন, এটা প্রথম অবস্থায়। আর দ্বিতীয় যে অপশনটা, এটা হলো ব্যাংকের সুইফট কোড লাগবে। ব্যাংকের সুইফট কোডটা এটা আপনাদের বলতে হবে না, এটা আমি সংগ্রহ করতে পারবো, এটা কোনো বিষয় না। তো ব্যাংক অ্যাকাউন্টটা লাগবে, এই দুইটা জিনিস নিয়ে আসেন, আর কিচ্ছুই লাগবে না। জাস্ট আপনি ব্যাংক অ্যাকাউন্ট নিয়ে আসবেন এবং কি আপনারা টিন সার্টিফিকেটটা নিয়ে আসবেন। হ্যাঁ, আর জন্ম তারিখটা এগুলো ঠিক করবেন, আমি আগেই বলে দিলাম, আর কোনো সমস্যা নাই ইনশাল্লাহ। এইভাবে আপনারা খালি এই জিনিসগুলো নিয়ে এসে আমার কাছে আসবেন, আপনার ব্যাংক অ্যাকাউন্ট সেট আপ করে দিব। যদি কোনো পেজে সমস্যা না থাকে সেট আপ হয়ে যাবে, অন্য কোনো ইস্যু না থাকলে। আর অন্য কোনো ইস্যু থাকলে সেই ইস্যুটাকে আগে আগে কী করতে হবে, রিমুভ করতে হবে, সেই ইস্যুটাকে আগে হ্যাঁ দূর করতে হবে, তারপরে সেট আপ করতে হবে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।